আজ আমাদের ডিএম অফিসে আমাদের এডিএমজি সাহেব, আরটিও সাহেব এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সর্বদলীয় সর্বসংগঠনের পদাধিকারীদের উপস্থিতিতে।
মানে কোন সংগঠন এটা?
সমস্ত যে আমাদের যে সংগঠন আছে পূর্ব মেদিনীপুর জেলার।
কাদের সংগঠন, কী সংগঠন?
আমাদের বাস মালিকদের যে সংগঠন আছে, সেই সংগঠনের সমস্ত পদাধিকারীদের উপস্থিতিতে আজকে একটা বৈঠক হলো।
কটার সময় হলো, কখন হলো?
আজকে বিকেল 3টের সময় হয়েছে।
কোথায় হয়েছিল?
ডিএম অফিসে হয়েছে। 2 তারিখ, 2রা ফেব্রুয়ারি 2024 মাধ্যমিক পরীক্ষা শুরু।
দোসরা?
পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছাতে পারে, তার জন্য আমাদের একটা দায়বদ্ধতা থেকে থাকে। আমরা আমাদের যে সমস্ত স্ট্যান্ড ম্যানেজাররা আছেন এবং মালিকরা আছেন, সবার সঙ্গে আমরা অনেকবারই বৈঠক করেছি এবং সবাইকে অনুরোধ করা হয়েছে যাতে কোনো রকম পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর কোনো সমস্যা না হয়। আমরা পূর্ব মেদিনীপুর জেলার যে সমস্ত মালিক সংগঠনের পদাধিকারীরা ছিলাম, প্রত্যেকে আমরা একটা আলোচনার মাধ্যমে আমরা আমাদের জেলাকে একটা প্রেজেন্টেশন করতে চলেছি। সেটা হলো, আমাদের জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীরা
জেলার নাম? জেলার নাম?
পূর্ব মেদিনীপুর জেলার মাধ্যমিক পরীক্ষার্থীরা যিনারা আছেন, তিনাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর কোনো ভাড়া আমাদের গাড়িতে লাগবে না।
বাসে, তাই তো?
বাসের ক্ষেত্রে।
পৌঁছানো মানে যাওয়া আসা না শুধু পৌঁছানো?
পৌঁছানো যাওয়া আসার বিষয়ে আমাদের কারো ভাড়া লাগবে না।
ওটা কি প্রথম দিন না সব দিন?
এটা পরীক্ষা যতদিন চলবে সে ততদিন।
আপনার নাম আর কী পদে আছে?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দোহা, পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।